আমাদের ম্যাডাম এখন গাড়ি থেকে নামবেন। নামেন ম্যাডাম, প্লিজ প্লিজ প্লিজ।
তুমি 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 দরজা কেন খুলতেছো না ভাই?
ও দরজা খুলে দিতে হবে, দরজা খুলে দিতে হবে ভাই। কোন মানে কি হয়ে গেলাম আমি ভাই। সুমায়ার হচ্ছে গিয়া ভাইরাল সুমায়ার অ্যাসিস্ট্যান্ট। তুই আমাকে অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দিলি?
হ্যাঁ।
ও দরজা খুলে দিতে হবে।
তুমি জানো আমরা এখানে আসলে ওই জায়গাটা ছাড়া ভাত খাই না।
গাইস আমরা চলে আসছি হচ্ছে গিয়া, আমরা কই আসছি এটা কইতে পারো তুই? আমরা চলে আসছি হচ্ছে 300 ফিট মইজুদ্দিন চত্বর।
আইফোন তুমি
ভাই thank you আপনাকে। মইজুদ্দিন চত্বর। আমরা হচ্ছে গিয়া কি খাবো? হাঁস খাবো, হাঁস হাঁস। কিন্তু সুমায়ারে ভাই, সুমায়ারে জাস্ট দুইটা হাত বাইন্দা।
আইফোন তোমার কাছে?
মোবাইল পাইছে? কি কি কোনো সমস্যা?
ফোন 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 আমার।
কার ফোন? তোর ফোন থাকবে কই দেখ।
গাড়ি ছেড়ে দে, গাড়ি ছেড়ে দে ভাই, আপনি যান গা।
পাইছো?
হ্যাঁ যাক গা, যাক গা, যান গা, যান গা মামা, যান গা, যাক গা, যাক। একটা মোবাইল, একটা মোবাইলই তো থাক গা,
তাহলে ফোন পাস নাই, ফোন হারাই গেছিস। সুমায়া 300 বেটায় ফোন হারাই ফেলছে অলরেডি। আরো কত কিছু যে হারাবে এটার বাকি।
একটা মোবাইলই তো হারাইছে, সমস্যা নেই, যাক।
হ্যাঁ, এটা মোবাইল হারায় নাই, এটা মোবাইলই ব্যাপার না কোনো। সুমায়ের কাছে এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপার, এটা কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না ভাইয়া, থাক গা, মোবাইল থাক গা।
একদম।
যাবে।
এই লাম লাম, আস্তে আস্তে আস্তে, ডরাইস না, আমি আছি, আমি আছি, ডরাইস না, আমি আছি তো। ওগুনে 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 সাপ, ডরাইস না, ডরাইস না, আমি আছি, আমি কইছি দাঁড়া দাঁড়া, শিখ দিবে না, শিখ দিবে না, কিচ্ছু করতে না। এই পাগল, দৌড় দিস না। বাপরে, এগু বিষাদর সাপ বে, বড় সাপ, দৌড় দে। বাপরে গাইস, এবার একটা জুম দিয়ে দেখাই মাংস পরে ডং করলাম, হয়ে গেল। গাইস গাইস, এখানে একটা বিষধর সাপ আছে গাইস, গাইস এদিকে এদিকে গেছে গাইস। ও বাপরে, গাইস এদিকে এসে, এদিকে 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 এদিকে, সুমাইয়া এদিকে আসছে গাইস সাপটা। ও বাপরে গাইস, মানে
করে
কল্পনার বাইরে গাইস, বান্দরবনের মধ্যে এত বড় কিং কোবরা। সুমাইয়া
ও সিবাত সিবাত, ও দে ও দে।
এখানে আছিল, এখানে আছিল। মানে আমি খুবই ভয় পাইছি সুমাইয়ের সাথে, যদি কোনো অঘটন ঘটেও যেত। আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। অনেক বড় কিং কোবরা ছিল গাইস। এদিকে এসে রাস্তা এটা দেখি, শিখ দিস না, শিখ দিস না, ডরাইস না, আমি আছি, আমি আছি, ডরাইস না।
হ্যাঁ হলো হলো
তো গাইস, বান্দরবনের মধ্যে এত বড় সাপ, কল্পনার বাইরে। হাত দে,
আমি ওগুলো ঠিক
হাত দে, দেখিস দেখিস আস্তে। তো গাইস কইছি আস্তে গাইস, আমরা আনারস কই?
দিলে সারা
এটা ধরে না, এটা ধরে না, এটা ছোটো, একদম কচি ছোটো আনারস একটা পাইছি। তো আমরা গাইস অনেক কষ্টের পর আনারস গাছ থেকে পারলাম। কল্পনার বাইরে যে বান্দরবনে এসেও আমি কোনো ফলকে ছাড় দিলাম না। এ ভাই, ভাই ভাই, আনারস সুমাইয়া, সুমাইয়া নিজ হাতে পারছে, সুমাইয়া নিজ হাতে পারছে, গাছ থেকে, গাছ থেকে।
ভাই ভাই, তুই আমগুলো আনারস লইছো? আনারস লইছে, সিরিয়াসলি সত্যি সত্যি লইছে পাহাড়ি, নিজ হাতে গাছ থেকে তুলে লইছো। তাহলে কাটো কাটো খামো এবার, কাটো।
আর এখানে সে একটা আনারস 300 টাকা, এটা মগের মূল্য পাইছে।
এই 300 টাকা আর 600 টাকা চাই পেয়ারা, 600 টাকা পেয়ারা চাই, পেয়ারা।
600 টাকা এক পেয়ারা।
ভাই আনারস বেশ কেন কেন কিনা জিজ্ঞেস করে।
ভাই কদিন পরে আইছে, কদিন পরে আইছেন ভাই?
এই কিনবা আনারস?
না বেশি না, 4 দিন লাগছে আর কি, 4 দিন লাগছে।
4 দিন না, মানে 4 দিন মানে 4 ঘন্টা লাগছে।
4 ঘন্টা।
আনারস উঠায় নিয়ে এসো না,
হ্যাঁ
ভাই গাছ বানাই।
গাইস, খুব কষ্টের পর চলে আসছে।
ওর কাটাকাটির পরে খাওয়া খাই হবে।
এখন কাটাকাটি হবে, খাওয়া খাওয়ি হবে।
হ্যাঁ।